একই সারিতে ছটি গ্রহ, বৃহস্পতি, শুক্র, মঙ্গল, শনি, ইউরেনাস এবং নেপচুন। এবং এই প্রত্যেকটি নিজের নিজের কোনো না কোনো ইনফ্লুয়েন্স, কোনো না কোনো পাওয়ার স্ট্র্যাটেজি তৈরি করবে। এবং এটা কিন্তু প্ল্যানেটারি প্যারেড বলা হয়, অর্থাৎ বিজ্ঞান যেটাকে আজ বলছে এটা খুব পাওয়ারফুল কোনো যোগ। আমরা পাঁচ হাজার বছর ধরে বলছি এটা মহালগ্ন। লগ্ন শব্দটা, মহেন্দ্রক্ষণ শব্দটা আসলে তৈরি হয় এই প্রত্যেকটি প্রত্যেকটি একই সূত্রে গাথার কোনো দৈব যোগ থেকে। এবং সত্যি কথা আমরা জানি না, আজও জানি না, এই প্রত্যেকটি প্ল্যানেট, এই প্রত্যেকটি গ্রহ একই সূত্রে যখন গাঁথা হয়, কোন মহাজাগতিক শক্তি তৈরি হয়, কোন নিজের থেকে পজিটিভ ভাইবস তৈরি হয়, কিন্তু কিছু তো তৈরি হয়, কিছু তৈরি হয় যে আসলে এই গোটা পৃথিবী বা বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করছেন। এবং সেই ছবি যদি সত্যি এই এভাবে আমরা দেখতে পারতাম খালি চোখে, অনেকগুলো আসলে সায়েন্টিফিক্যালি টেলিস্কোপ দিয়ে দেখতে হবে, কিছু কিছু জিনিস টেকনোলজির মাধ্যমে দেখতে হবে, কিছু জিনিস খালি চোখেও আপনারা বুঝবেন। একটু বাইরে যান, টিভি জবাব চায় বাংলার পর, বাংলার প্রাইম টাইম দেখার পর একটু বাইরে গিয়ে টিভি থেকে বেরিয়ে ছাদে গিয়ে আকাশটা দেখুন, আজ অন্তত আকাশটা দেখুন।